একটি কোবরা কল্পনা করুন, মাথা দোলাচ্ছে, আঘাত করার জন্য প্রস্তুত। এর চোখগুলি লক্ষ্যবস্তুতে আটকে আছে, পেশিগুলি উত্তেজনায় কুণ্ডলীকৃত, গতির একটি বিস্ফোরণ প্রকাশ করতে প্রস্তুত যা বোঝার পক্ষে প্রায় খুব দ্রুত। মার্শাল আর্টিস্টরা যে ধরনের গতি অর্জনের জন্য চেষ্টা করে তার জন্য কোবরার স্ট্রাইক একটি নিখুঁত রূপ। এটা শুধু দ্রুত সরানো সম্পর্কে নয়, এটা নির্ভুলতা, সময় এবং চোখের পলকে একটি সিদ্ধান্তমূলক ঘা প্রদান করার ক্ষমতা সম্পর্কে। তারপর মুহূর্তের মধ্যে কোবরা আঘাত করে। আক্রমণটি দেখতে খুব দ্রুত, তবে এটি সঠিক নির্ভুলতার সাথে অবতরণ করে। এটি এমন গতি যা একটি মার্শাল আর্ট ম্যাচে জোয়ার ঘুরিয়ে দিতে পারে। একটি সঠিক সময়ে ঘুষি বা লাথি বিদ্যুতের গতিতে দেওয়া জয় এবং পরাজয়ের মধ্যে পার্থক্য হতে পারে। এটা শুধু দ্রুত হওয়া সম্পর্কে নয়, এটি আপনার প্রতিপক্ষের চেয়ে দ্রুত হওয়ার বিষয়ে, তাদের পদক্ষেপের পূর্বাভাস এবং একটি বিভক্ত সেকেন্ডে প্রতিক্রিয়া সম্পর্কে। গতি মারাত্মক। মার্শাল আর্টে এটি জয় এবং পরাজয়ের মধ্যে পার্থক্য। একজন যোদ্ধা যে দ্রুত অগ্রসর হতে পারে এবং নির্ভুলতার সাথে আঘাত করতে পারে তার একটি ধীর প্রতিপক্ষের তুলনায় উল্লেখযোগ্য সুবিধা রয়েছে। গতি আপনাকে লড়াইয়ের গতি নিয়ন্ত্রণ করতে, ব্যস্ততার শর্তাবলী নির্দেশ করতে দেয়। এটি আপনাকে প্রথমে আঘাত করার, আক্রমণ এড়াতে এবং ধ্বংসাত্মক কার্যকারিতার সাথে মোকাবিলা করার ক্ষমতা দেয়। একটি ধীর যোদ্ধা শক্তিশালী হতে পারে, কিন্তু গতি আপনাকে লড়াইকে নির্দেশ করতে দেয়। এটা শুধু কাঁচা ক্ষমতা সম্পর্কে নয়, এটা সেই ক্ষমতা কার্যকরভাবে ব্যবহার করার ক্ষমতা সম্পর্কে। গতি আপনাকে আপনার প্রতিপক্ষের প্রতিরক্ষায় ওপেনিংকে কাজে লাগাতে, ল্যান্ড স্ট্রাইক করতে দেয় যা তারা আসতে দেখতে পায় না। এটি একটি পরাশক্তি থাকার মতো, একটি গোপন অস্ত্র যা যে কোনো যুদ্ধের জোয়ার ঘুরিয়ে দিতে পারে। আপনি প্রথমে আক্রমণ করুন, তাদের আক্রমণ এড়ান। এটা পরাশক্তি থাকার মত। এই ধরনের গতি এবং নির্ভুলতার সাথে চলার ক্ষমতা আপনাকে অজেয় মনে করতে পারে। এটি এমন একটি দক্ষতা যার বিকাশের জন্য বছরের পর বছর প্রশিক্ষণ এবং উৎসর্গের প্রয়োজন, কিন্তু একবার আয়ত্ত করলে এটি আপনাকে যে কোনো লড়াইয়ে একটি উল্লেখযোগ্য প্রান্ত দিতে পারে। গতি শুধু শারীরিক নড়াচড়ার বিষয় নয়, এটি মানসিক তৎপরতা, চাপের মধ্যে দ্রুত চিন্তা করার এবং প্রতিক্রিয়া করার ক্ষমতা সম্পর্কেও। এতে অবাক হওয়ার কিছু নেই যে জিত কুনে ডোয়ের স্রষ্টা ব্রুস লি গতিকে তার আবেশে পরিণত করেছেন। ব্রুস লি বুঝতে পেরেছিলেন যে গতি কেবল দ্রুত চলার জন্য নয়, দক্ষতার সাথে চলার বিষয়ে। তিনি বিশ্বাস করতেন যে দুটি বিন্দুর মধ্যে সবচেয়ে কম দূরত্ব একটি সরলরেখা, এবং তিনি এই নীতিটি তার মার্শাল আর্টে প্রয়োগ করেছিলেন।
নষ্ট আন্দোলন কমিয়ে এবং সরাসরি দক্ষ স্ট্রাইকের উপর দৃষ্টি নিবদ্ধ করে তিনি অবিশ্বাস্য গতি এবং শক্তি অর্জন করতে সক্ষম হন। কিন্তু জেফড গতি শুধুমাত্র দ্রুত সরানো সম্পর্কে নয়, এটি দক্ষতা, সময় এবং শক্তি সম্পর্কে। এটি আন্দোলনের মেকানিক্স বোঝার বিষয়ে, সর্বাধিক প্রভাবের জন্য কখন এবং কিভাবে আঘাত করতে হবে তা জানার বিষয়ে। এটি আপনার প্রতিপক্ষকে পড়তে, তাদের পদক্ষেপগুলি অনুমান করতে এবং বিদ্যুৎ গতিতে প্রতিক্রিয়া জানাতে সক্ষম হওয়ার বিষয়ে। গতি, কর্মদক্ষতা এবং সময়ের এই সংমিশ্রণই জিত কুনেকে এমন শক্তিশালী মার্শাল আর্ট করতে সাহায্য করে। এটি আপনার প্রতিপক্ষের চেয়ে দ্রুত, আরও দক্ষ এবং আরও শক্তিশালী হওয়ার বিষয়ে। এটি একটি অস্ত্র হিসাবে গতি ব্যবহার করার বিষয়ে, যে কোনো পরিস্থিতিতে উপরের হাত অর্জনের একটি হাতিয়ার। আপনি একটি ঝগড়ার ম্যাচ বা বাস্তব জীবনের আত্মরক্ষার দৃশ্যে থাকুন না কেন, দ্রুত সরে যাওয়ার এবং নির্ভুলতার সাথে আঘাত করার ক্ষমতা সমস্ত পার্থক্য তৈরি করতে পারে। গতি শুধুমাত্র একটি শারীরিক বৈশিষ্ট্য নয়, এটি একটি মানসিকতা, চিন্তাভাবনা এবং চলাফেরার একটি উপায় যা আপনাকে যে কোনো লড়াইয়ে একটি উল্লেখযোগ্য সুবিধা দিতে পারে। মার্শাল আর্টের জগতে গতি কেবল একটি দক্ষতা নয়, এটা একটা প্রয়োজনীয়তা। এটি একটি যোদ্ধা হিসাবে আপনার সম্পূর্ণ সম্ভাবনা আনলক করার চাবিকাঠি। আপনি হতে পারেন সেরা হয়ে উঠতে। সুতরাং কঠোর প্রশিক্ষণ দিন, আপনার গতিতে ফোকাস করুন এবং মনে রাখবেন, চোখের পলকে লড়াইটি জয় বা হারানো যেতে পারে। ব্রুস লি এর গতির দৃষ্টিভঙ্গি। ব্রুস লি শুধু করেননি দ্রুত হতে, তিনি এটা তিনি দেখলেন কিভাবে প্রাণীরা নড়াচড়া করে, বিদ্যুৎ দ্রুত, কোনো শক্তির অপচয় হয় না। জিতু কুনে দোয়ের জন্য তিনি এটাই চেয়েছিলেন। জলের মতো হও, সে বলবে। জল বাধার চারপাশে প্রবাহিত হয়, দ্রুততম পথ খুঁজে পায়। এটি জেফট গতি, সরাসরি, তরল, অভিযোজিত। কোনো অভিনব পদক্ষেপ, শুধু বিশুদ্ধ কার্যকারিতা। লি তিনটি মূল নীতিতে করতেন: গতির অর্থনীতি, বাধা এবং রক্তা। এগুলি আয়ত্ত করুন এবং দ্রুতের গতি আনলক করার পথে আছেন। দুই পয়েন্টের মধ্যে সবচেয়ে কম দূরত্ব। জিফতে আমরা বলি, যখন দুটি করবে তখন চা বল ব্যবহার করবেন না। যে গতির অর্থনীতি, প্রতিটি পদক্ষেপ যতটা সম্ভব হওয়া উচিত। একজন বক্সারকে জ্যাব ছোড়ার কথা ভাবুন। কোনো বড় বাতাস নেই, মুষ্টির একটি দ্রুত স্ন্যাপ। গেট, কোনো নষ্ট আন্দোলন। আমরা এটা অপ্রয়োজনীয় আন্দোলন বাদ দিয়ে আমরা দ্রুত এবং কম অনুমানযোগ্য। আমরা শক্তি সংরক্ষণ করি এবং আমাদের আকর্ষণীয় গতি। লোহা গরম হলে আঘাত করা। ইন্টারসেপশন হল সময় সম্পর্কে, শুধু দ্রুত হওয়ার কথা নয়, এটা স্ট্রাইক সম্পর্কে। মুহূর্ত। মনে করুন একটি বাজপাখি জল থেকে একটি মাছ ছিনিয়ে নিচ্ছে। জেকেডিতে আমরা বিপক্ষের গতিবিধি পড়তে শিখি। আমরা তাদের আখ পূর্বাভাস এবং তাদের প্রতিহত করি। তারা সম্পূর্ণরূপে বিকাশ। এখানেই গতি সত্যিই বিধ্বংসী হয়ে ওঠে। তাদের প্রতিপক্ষের আক্রমণকে বাধা দিয়ে আমরা উপরের হাত লাভ আম করি যখন তারা দুর্বল হয়।
আমাদের কৌশলগুলির প্রভাব সর্বাধিক করা। সর্বোচ্চ শক্তি আন বিস্ফোরক শক্তি, সর্বোচ্চ শক্তি আনলিশিং। শক্তি ছাড়া ইঞ্জিনবিহীন গাড়ির মতো। একটি মসৃণ এরোডাইনামিক স্পোর্টস কার কল্পনা করুন। এটি দ্রুত দেখায়, এটি দ্রুত অনুভব করে, কিন্তু একটি ইঞ্জিন ছাড়া এটি কেবল একটি শেল। এটি চিত্তাকর্ষক মনে হচ্ছে, তবে এটি আপনাকে খুব বেশি দূর পাবে না। আপনি হয়তো দ্রুত সরে যেতে পারবেন, কিন্তু যদি আপনার স্ট্রাইকগুলিতে প্রয়োজনীয় শক্তির অভাব থাকে, তাহলে সেগুলি কাঙ্ক্ষিত প্রভাব ফেলবে না। এটি একটি ঘুষি নিক্ষেপের মতো যা দেখতে দ্রুত কিন্তু একটি মৃদু টোকার মতো মনে হয়। এখানেই বিস্ফোরকতা আসে। বিস্ফোরকতা হল গতিকে শক্তিতে রূপান্তরের চাবিকাঠি। এটি সর্বনিম্নতম সময়ে সর্বোচ্চ শক্তি উৎপন্ন করার ক্ষমতা। এটিকে ইঞ্জিন হিসাবে ভাবুন যা অবিশ্বাস্য গতি এবং শক্তির সাথে সেই মসৃণ স্পোর্টস কারকে এগিয়ে দেয়। বিস্ফোরকতাকে সর্বনিম্ন সময়ের মধ্যে সবচেয়ে শক্তিশালী শক্তি তৈরি করার ক্ষমতা হিসাবে সংজ্ঞায়িত করা হয়। এটি কেবলমাত্র আপনি কতটা দ্রুত চলতে পারেন তা নয়, তবে সেই আন্দোলনে আপনি কতটা শক্তি সরবরাহ করতে পারেন। এটি হরতালকে সত্যিকার অর্থে কার্যকর এবং ধ্বংসাত্মক করে তোলে। এটি একটি শক্তিশালী স্ট্রাইক প্রদান করতে আপনার পুরো শরীর ব্যবহার করার বিষয়ে, শুধুমাত্র আপনার বাহু বা পা নয়। মার্শাল আর্টে আপনার শরীরের প্রতিটি অংশ আপনার ধর্মঘটের শক্তিতে অবদান রাখে। আপনার পা, নিতম্ব, কোর এবং উপরের শরীর সব একসাথে কাজ করে সর্বোচ্চ শক্তি উৎপন্ন করার জন্য সমন্বিত প্রচেষ্টায়। জেফিতে আমরা মেডিসিন বল থ্রো, প্লাইমেট্রিক্স এবং ভারী ব্যাগের কাজের মতো ড্রিলের মাধ্যমে বিস্ফোরক শক্তি বিকাশের প্রশিক্ষণ দিই। এই ব্যায়ামগুলি দ্রুত এবং দক্ষতার সাথে বল তৈরি করার আপনার ক্ষমতা বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। মেডিসিন বল থ্রো মূল শক্তি এবং সমন্বয় গড়ে তুলতে সাহায্য করে, যখন প্লাইমেট্রিক ব্যায়াম আপনার বিস্ফোরক শক্তি এবং গতি উন্নত করে। এটি আমাদের ধ্বংসাত্মক গতি এবং শক্তির সাথে স্ট্রাইক সরবরাহ করতে দেয়। এই প্রশিক্ষণ পদ্ধতিগুলিকে অন্তর্ভুক্ত করে আমরা নিশ্চিত করতে পারি যে আমাদের স্ট্রাইকগুলি কেবল দ্রুত নয়, বরং শক্তিশালীও। গতি এবং শক্তির এই সংমিশ্রণই একজন মার্শাল আর্টিস্টকে সত্যিই শক্তিশালী করে তোলে। এটি একটি স্ট্রাইকের মধ্যে পার্থক্য যা শুধুমাত্র আপনার প্রতিপক্ষকে স্পর্শ করে এবং একটি যা তাদের পা থেকে ছিটকে দিতে পারে। সুতরাং মনে রাখবেন, মার্শাল আর্টে আপনি কত দ্রুত নড়াচড়া করতে পারেন তা নয়, তবে সেই আন্দোলনে আপনি কতটা শক্তি সরবরাহ করতে পারেন। আপনার সর্বোচ্চ শক্তি উন্মোচন করুন এবং বিস্ফোরক শক্তির সত্যিকারের মাস্টার হয়ে উঠুন। একটি বাজদ্রুত জেফ জন্য ড্রিল। তাহলে আমরা কিভাবে জেফ গতির জন্য প্রশিক্ষণ দেব? আপনাকে শুরু করার জন্য এখানে কয়েকটি ড্রিল রয়েছে। শ্যাডো বক্সিং। কোনো সরঞ্জাম ছাড়াই আপনার ঘুষি, লাথি এবং ফুটওয়ার্ক অনুশীলন করুন। গতি এবং আন্দোলনের তরলতা উপর ফোকাস। স্পিড ব্যাগ। হাত চোখের সমন্বয়ে সময় এবং তাল বিকাশ করে। ফোকাস মিড ড্রিলস। সংমিশ্রণ অনুশীলন করতে এবং গতি এবং নির্ভুলতা বিকাশ করতে অংশীদারের সাথে কাজ করুন। মনে রাখবেন, ধারাবাহিকতাই মূল বিষয়। এই ড্রিলগুলি নিয়মিত অনুশীলন করুন এবং আপনি আপনার গতি এবং প্রতিক্রিয়া সময়ে একটি লক্ষণীয় উন্নতি দেখতে পাবেন।
ডোজো থেকে ডেইলি লাইফ পর্যন্ত। জেফড গতির সৌন্দর্য হল এটি শুধুমাত্র ডোজোর জন্য নয়, এটি এমন একটি দর্শন যা মার্শাল আর্ট প্রশিক্ষণের সীমানা অতিক্রম করে এবং আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রবেশ করে। গতির অর্থনীতির নীতিগুলি, যা কম দিয়ে বেশি করার উপর জোর দেয়, বাধা, যা সমস্যা হওয়ার আগে হুমকির পূর্বাভাস এবং নিরপেক্ষ করার বিষয়ে, এবং বিস্ফোরকতা, যা সিদ্ধান্তমূলক এবং শক্তিশালীভাবে কাজ করার ক্ষমতা, জীবনের সমস্ত ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। কিভাবে একজন মার্শাল আর্টিস্ট দ্রুত এবং কার্যকরভাবে প্রতিক্রিয়া জানাতে তাদের প্রশিক্ষণ ব্যবহার করে সে সম্পর্কে চিন্তা করুন। বিশৃঙ্খলতা কাটাতে এবং প্রয়োজনীয় বিষয়গুলিতে ফোকাস করতে গতির অর্থনীতি ব্যবহার করুন। এই নীতিটি আপনাকে আপনার কাজগুলিকে স্ট্রিমলাইন করতে, গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অগ্রাধিকার দিতে এবং অপ্রয়োজনীয় পদক্ষেপগুলি দূর করতে সাহায্য করতে পারে। একটি চ্যালেঞ্জিং পরিস্থিতির সম্মুখীন সমস্যাগুলির পূর্বাভাস করতে বাধা ব্যবহার করুন এবং সেগুলি বৃদ্ধি পাওয়ার আগে তাদের সমাধান করুন। ঠিক যেমন একজন মার্শাল আর্টিস্ট প্রতিপক্ষের পদক্ষেপের পূর্বাভাস দেয়, আপনি সম্ভাব্য সমস্যাগুলির পূর্বাভাস দিতে পারেন এবং তাদের প্রশমিত করার জন্য সক্রিয় পদক্ষেপ নিতে পারেন। জিপিতে প্রশিক্ষণের মাধ্যমে আপনি কেবল কিভাবে লড়াই করতে হয় তা শিখছেন না, আপনি চাপের মধ্যে শান্ত থাকার, কৌশলগতভাবে চিন্তা করার এবং নির্ভুলতার সাথে কাজ করার ক্ষমতাকে সম্মান করছেন। আপনি এমন দক্ষতা বিকাশ করছেন যা আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে আপনাকে পরিবেশন করবে। এটি একটি ব্যস্ত কাজের সময়সূচি করা হোক না কেন, জটিল সামাজিক মিথস্ক্রিয়ায় নেভিগেট করা হোক বা আপনার বেশিরভাগ সায় করা হোক, ডোজোতে শেখা পাঠগুলি জেফড অনুশীলনের মাধ্যমে গড়ে ওঠা শৃঙ্খলা সচেতনতা বৃহত্তর ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মোন্নতির দিকে নিয়ে যেতে পারে। নিয়মিতভাবে আপনার ক্রিয়া এবং সিদ্ধান্তের প্রতিফলন করে আপনি উন্নতির জন্য ক্ষেত্রগুলি চিহ্নিত করেন এবং নিজেকে আরও ভালো করার জন্য সচেতন প্রচেষ্টা করতে পারেন। জীবিতের শ্বাস নিয়ন্ত্রণ এবং মনন উপর ফোকাস আপনার মানসিক সুস্থতাকেও উন্নত করতে পারে। মধ্যস্থতা এবং গভীর শ্বাস-প্রশ্বাসের অনুশীলন চাপ মনোযোগ বাড়াতে এবং অভ্যন্তরীণ প্রশান্তি বাড়াতে সাহায্য করতে পারে। মার্শাল আর্ট কৌশল আয়ত্ত করার মাধ্যমে অর্জিত আত্মবিশ্বাস আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রে অনুবাদ করতে পারে। আপনি কর্মক্ষেত্রে একটি উপস্থাপনা দিচ্ছেন, একটি চুক্তির বিষয়ে আলোচনা করছেন বা অন্যদের সাথে করছেন, জিকদের মাধ্যমে আপনি যে আত্মনিশ্চয়তা তৈরি করছেন তা আপনাকে শান্ত এবং আত্মবিশ্বাসের সাথে পরিস্থিতি মোকাবেলায় সহজে পারে। জেফড প্রশিক্ষণের সহযোগী প্রকৃতি, যেখানে অনুশীলনকারীরা প্রায়শই তাদের দক্ষতা পরিমার্জিত করার জন্য অংশীদারদের সাথে কাজ করে, অন্যদের সাথে কার্যকরভাবে কাজ করার আপনার ক্ষমতাকেও উন্নত করতে পারে। স্পষ্টভাবে যোগাযোগ করতে শেখার মাধ্যমে, সক্রিয়ভাবে শুনতে এবং আপনার প্রশিক্ষণ অংশীদারদের সমর্থন করার মাধ্যমে আপনি শক্তিশালী টিমওয়ার্ক দক্ষতা বিকাশ করতে পারেন যা যে কোনো সেটিংয়ে মূল্যবান। অবশেষে, প্রকৃতির সাথে সংযোগ যা অনেক মার্শাল আর্টিস্ট অনুভব করেন তা আপনাকে প্রাকৃতিক বিশ্বের সৌন্দর্যের প্রশংসা করে বাইরে আরও বেশি সময় কাটাতে অনুপ্রাণিত করতে পারে। এটি ঘটলে একজনের জীবন আরও সুরেলা এবং ভারসাম্যপূর্ণ হয়ে উঠতে পারে।
মোট কথা, জিত কুনে ডো ধারণা শুধুমাত্র দোজোতে প্রযোজ্য নয়। তারা জীবনের একটি উপায়, মূল্যবান পাঠ এবং দক্ষতা প্রদান করে যা আপনার দৈনন্দিন অস্তিত্বের প্রতিটি দিককে উন্নত করতে পারে। এই নীতিগুলিকে আলিঙ্গন করে আপনি জীবনের চ্যালেঞ্জগুলিকে অনুগ্রহ, দক্ষতা এবং আত্মবিশ্বাসের সাথে নেভিগেট করতে পারেন, প্রতিটি মুহূর্তের সর্বোচ্চ ব্যবহার করতে পারেন। একটি আজীবন সাধনা। মনে রাখবেন যে জেকেডি গতি শেখা একটি ট্রিপ, লক্ষ্য নয়। এটির জন্য সময়, প্রতিশ্রুতি এবং সর্বদা শিখতে এবং অগ্রগতির আকাঙ্ক্ষা প্রয়োজন। আপনি এখনই ফলাফল লক্ষ্য না করলে হতাশ হওয়া এড়িয়ে চলুন। অনুশীলন চালিয়ে যান, আপনার কৌশলকে পরিমার্জন করতে থাকুন এবং আপনি শেষ পর্যন্ত আপনার পূর্ণ সম্ভাবনায় পৌঁছাবেন। যেমন ব্রুস লি বিখ্যাতভাবে ব্যাখ্যা করেছিলেন, যা উপযোগী তা মানিয়ে নিন, যা অকেজো তা বর্জন করুন এবং যা অনন্যভাবে আপনার নিজস্বতা যোগ করুন। গু আপনার অভ্যন্তরীণ ড্রাগন মুক্ত করুন। জিত কুনে ডোতে গতি একটি গুরুত্বপূর্ণ দিক। এটি কেবল দ্রুত চলার চেয়ে আরও বেশি কিছু, এটি বুদ্ধিমত্তার সাথে, দক্ষতার সাথে এবং বিধ্বংসী শক্তির সাথে চলার বিষয়। গতি, বাধা এবং বিস্ফোরকতার অর্থনীতির নীতিগুলি বোঝার মাধ্যমে এবং ধারাবাহিকভাবে প্রশিক্ষণের মাধ্যমে আপনি আপনার নিজের বিদ্যুৎ গতি আনলক করতে পারেন। সুতরাং সেখানে যান, কঠোর প্রশিক্ষণ দিন এবং